বিশ্বনবী রমাদান আল মোবারক আসার দুই মা শাক থেকে প্রস্তুতি নিতেন বিশ্বনবী দোয়া করতে শুরু করতেন রজব মাস থেকে আর আল্লাহর কাছে বলতেন আল্লাহ হম আবারিক্লানাফি অ রাজা বাবা সাহাবাদ ওয়া বাল্লে রমাদান রজ বেশাবানে বরেকোতে দাও রমজান মা সে গুনাহা ছড়াও সপ্তাহ জুড়ে তুমি বর করতে দাও জুমার দিনে তে গুনাহ ছড়াও রজব সবা নেহে করতে দাও রমজান মাসে গুনাহ ছড়াও চিল্লায় পড়ে না আমিন রমজান আসার দুই মাস আগে বিশ্বনবী রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন আল্লাহ আকবর আর পড়ছেন আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান ও আল্লা সাবান মাসে আপনি দেন ও দে্লিগ্ন রমাদান রমজান মাসে পৌঁছে দেন